প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে। যে সকল প্রার্থীরা কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আজকে হুবাহুব কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। তাই বলবো, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি, তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। কলকাতা পুলিশ এবং KP র জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতের সর্বাধিক কোন শ্রেণীর কয়লা পাওয়া যায়? ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বিটুমিনাস, অ্যানথ্রাসাইট, লিগনাইট, কোনোটি নয়। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, bituminous. দু নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বাধিক মাত্রায় উপস্থিতি গ্যাসটি হল hydrogen, oxygen, nitrogen, carbon dioxide. দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, nitrogen. তিন নম্বর প্রশ্ন, কোন গ্রহের গ্যানিমেডের নামক একটি চাঁদ আছে? এটা একটি বা প্রশ্নটি একটি কারেকশন করে নাও, এখানে হবে গ্যানিমিডি, গ্যানিমিডি হবে, এখানে মিডিটা যোগ করে নিও। অপশান এ মঙ্গল, বৃহস্পতি, বুধ। তাহলে কোন গ্রহের গ্যানিমিডি নামক একটি চাঁদ আছে? মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র। সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, বৃহস্পতি। চার নম্বর প্রশ্ন, মধুর স্নেহ প্রকল্পটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন WBP এবং KP কনস্টেবলের জন্য। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা। মধুর স্নেহ প্রকল্পটি কিন্তু পশ্চিমবঙ্গের সাথে সম্পর্কিত, অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এটি মধু স্নেহ প্রকল্পটি চালু হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, মানবদেহের মোট ক্রোমোজোমের সংখ্যা হলো 44টি, 23টি, 22টি, 46টি।
5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 46টি, মনে রাখবেন। 6 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Everest, Godwin Austen, Kanchenjunga, Karakoram. 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Kanchenjunga. 7 নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কার রচনা? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হরিসেন, রবিকীর্তি, বানভাট, সন্ধ্যাকর নন্দী। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Ravikirti, মনে রাখবেন। 8 নম্বর প্রশ্ন, কার মৃত্যুর পর বাংলায় মৎস্য ন্যায় দেখা দিয়েছিল? গোপাল, সামন্ত সেন, শশাঙ্ক, কেউ নন। কার মৃত্যুর পর বাংলায় মৎস্য ন্যায় এটি দেখা দিয়েছিল কিন্তু শশাঙ্কর সময়। Option C is the right answer. 9 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীর মধ্যে বিভাজন ঘটে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সুরাট অধিবেশন, লখনৌ অধিবেশন, ত্রিপুরী অধিবেশন, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, কারেকশান করে নেবে। অপশান ডি এলাহাবাদ অধিবেশন। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Surat অধিবেশন। 10 নম্বর প্রশ্ন, পোরবন্দর সন্ধি হয় 1965, 1966, 1965, 1910। সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1665। 11 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন WBP এবং KP কনস্টেবলের জন্য। যে সকল প্রার্থী প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রশ্নটি খুবই মডারেট প্রশ্ন হতে চলেছে, তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। Option A Jahangir, option B Aurangzeb, option C Shahjahan, option D Bahadur Shah.
সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর জাহাঙ্গীর। তাহলে কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী হস্তান্তর করেন? জাহাঙ্গীর, মনে রাখবেন, ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রে ঋণাত্মক বৃদ্ধি পরিলক্ষিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন WBPSI এর জন্য। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তৃতীয়। 13 নম্বর প্রশ্ন, প্রবাহের দিক অনুযায়ী পশ্চিমবঙ্গের নদীগুলিকে কয় ভাগে ভাগ করা যায়? একটি, দুটি, তিনটি, চারটি। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, তিনটি। 14 নম্বর প্রশ্ন, দিচু ও লিচু নদীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? জলঢাকা, রায়ডাক, কালজানি, মহানন্দা। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Jaldhaka. 15 নম্বর প্রশ্ন, দাবা খেলার জন্ম কোন দেশে হয়? ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। West Indies, England, Australia, Bharat. 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Bharat. মনে রাখবেন, এই অস্ট্রেলিয়া কিন্তু এইবারে কিন্তু বিশ্বকাপ জয়ী ক্রিকেটে, উইনিয়ার অস্ট্রেলিয়া, রানার্স কিন্তু ভারত। 16 নম্বর প্রশ্ন, প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয় কোন দেশে? West Indies, Australia, Bharat, England. 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, England. তাহলে প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয় কিন্তু ইংল্যান্ডে। 17 নম্বর প্রশ্ন, অলিম্পিকের পাঁচটি রিংয়ের মধ্যে এশিয়া পরিচয় বহন করে কোন রং? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। হলুদ, কালো, লাল, নীল।
17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, হলুদ। 18 নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফজলুল হক, জাফর আলী খান, আল্লাহর বাক্স, করম শাহ। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Fazlul Huq. 19 নম্বর প্রশ্ন, মুসলিম লীগের লাহোর প্রস্তাবে মূল গুরুত্ব ছিল কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। জাতীয় কংগ্রেসের সঙ্গে সহযোগিতা করা, অপশান বি মুসলিম লীগের জন্য একটি সংবিধান প্রবর্তন করা, অপশান সি ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করা, অপশান ডি পাকিস্তান প্রস্তাব গ্রহণ। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Pakistan প্রস্তাব গ্রহণ। 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, হকি, ব্যাডমিন্টন, নৌ চালানো। প্রিয় ভিউয়ার্স, এটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি জেনে নিয়ে কমেন্টে জানাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।